রবিউল আউয়াল মাসের শেষ জুমা। আল্লাহ রব্বুল আলামিন এই মাসেই বিশ্ব মানবতার মুক্তির দূত পয়গম্বর সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, আশরাফুন নাস মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন এবং এই দুনিয়া থেকে আখিরাতমুখী যাত্রা করিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান এটা বয়ান করে, এটা বলে শেষ করার সাধ্য কারো নাই। আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন, যেমন আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু খলিউল্লাহ ইব্রাহিম খলিউল্লাহ, তিনি গোটা জাতির পিতা কিন্তু গোটা জাতির নবী না। তিনি কি গোটা জাতির পিতা কিন্তু গোটা জাতির নবী না, তিনি একটা জাতির নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন তার সাথে সরাসরি কথা বলার মতো নিয়ামত দান করেছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামও কি তামাম দুনিয়ার তামাম জাতির নবী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাথে তার ভাই হারুনকেও আল্লাহ রব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের মহাব্বতের নবী হযরত সৈয়দিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও একটা নির্দিষ্ট কওম, নির্দিষ্ট জাতির নবী হিসাবে এই দুনিয়ায় প্রেরিত হয়েছেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নবী, তার পেয়ারা, তার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহি বিহামদি, যার জন্য তাকে বিশ্ব নবী বলা হয়। তিনি মানুষেরও নবী, জিনেরও নবী, গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানব দানব যত কিছুই আসবে তিনি সবার নবী। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আহজাবের 40 নম্বর আয়াতের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা কেউ বাঁচে নাই, কি হয় নাই, কেউ বাঁচে নাই। এরপর আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়া খাতামান নাবিয়্যিন, আল্লাহ রব্বুল আলামিন তাকে সর্বশেষ নবী হিসাবে এই দুনিয়ায় প্রেরণ করেছেন। সর্বশেষ নবী হিসাবে দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছেন। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সব বিষয়ে জ্ঞান রাখেন। কথা কি বুঝে আসছে? তো আল্লাহ রব্বুল আলামিন খাতামান নাবিয়্যিন কাকে বলা হয়? একটা মাহফিলে 10 জন বক্তা থাকে, 5 জন বক্তা থাকে, সর্বশেষ আখিরি মোনাজাতের পরে কি আর মাহফিল হয়? কোনো বক্তা কি আলোচনা করে? করে না। মানুষেরা দেখবেন সন্ধ্যার পরে তেমন একটা লোক নাই, এসার পরে আস্তে আস্তে লোক বাড়ে। রাত 10টা 11টা যখন বাজে তখন প্রধান অতিথির আলোচনা শোনার জন্য মাঠ লোকে লোকারণ্য হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন আমার মনে হয় বিভিন্ন নবী রাসূল পাঠায়া পাঠায়া এই দুনিয়ায় বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পথটাকে সুগম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। এবং সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা নবুয়তের দরজাকে পরিপূর্ণরূপে সিল মেরে দিয়েছেন। আমাদের সমাজে চরম ঘৃণিত একজন মানুষ, যিনি নিজেকে প্রথম মিথ্যা নবী দাবি করেছিলেন, তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী। কি নাম? গোলাম আহমদ কাদিয়ানী। আরও অনেকেই মিথ্যা নবী দাবি করছেন, কিন্তু আমাদের সমসাময়িক মিথ্যা নবী দাবিদার এই গোলাম আহমদ কাদিয়ানী সর্বোচ্চ নিকৃষ্ট পর্যায়ের কাজ্জাব। ঠিক না বেঠিক? কেন এই কথা বলা? আপনাকে যদি ধোকা দিতে হয়, টাইলস মসজিদের ইমাম সাহেব আইসা ধোকা দিতে পারবে না, পারবে? আপনি ওই মসজিদে নামাজ পড়েন না। আপনাকে আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব আইসা ধোকা দিতে পারবে না। যদি আপনাদের মাথার মধ্যে দুইটা খারাপ কথা ঢুকাইতে হয়, সেটা আমার দ্বারা সম্ভব। ঠিক না বেটি? এই কাদিয়ানির দল এত নিকৃষ্ট, কাদিয়ানি আসলে আলাদা একটা ধর্ম, কি বলেন? আলাদা একটা ধর্ম। দেখেন, আমাদের মুসলমানদের হিন্দুদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, কারণ আমরা জানি তারা মুশরিক, তারাও জানে তারা মাজুসি মূর্তি পূজা করে, অগ্নি পূজা করে, ঠিক না বেঠিক? খ্রিস্টানদের সাথে মুসলমানের কোনো দ্বন্দ্ব নাই, তার কারণ তারা সপ্তাহে একদিন ইবাদত করে, তাদের ধর্মের অনুসারী তারা, তারা তাদের ধর্মের মতো করে ইবাদত বন্দিগি করে এবং তারা সরাসরি বলে বেড়ায় আমরা খ্রিস্টান, ঠিক নেই? যারা বৌদ্ধ তাদের সাথেও আমাদের কোনো দ্বন্দ্ব নাই, তার কারণ হচ্ছে আমরা কোনোদিন কোনো বৌদ্ধের প্যাগোডায় যাইয়া তাদের ধর্ম পালনে বাধা দেই নাই, কোনো বৌদ্ধরে গেরুয়া পড়তে বাধা দেওয়া হয় নাই। তার কারণ হচ্ছে বৌদ্ধ তারা মনে করে গৌতম বুদ্ধই সব, ঈশ্বরে বিশ্বাস করে না, কারণ তারা তাদের যেটা ধর্ম বিশ্বাস এটা ওপেন করে দিছে। আপনার যদি ভালো লাগে তো লাগলো, না লাগলেও তাদের কোনো আপত্তি নাই। কিন্তু ঘরে ঢুকে যারা ক্ষতি করে, যাদের নাম আব্দুর রহিম, আব্দুল করিম, যাদের নাম সুবাহান, আবার তারা কালেমাও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবার তাদের মসজিদের সামনে কালেমা এইভাবেই লেখা থাকে, কিন্তু তলে তলে ধোকা দেয়। এই ধোকাবাজ কিন্তু বড় মারাত্মক, ঠিক না বেঠিক? এই ধোকাবাজ কি বড় মারাত্মক? আপনার ঘরের বউ ধোকা যদি দেয় আপনি কিন্তু ধরতে পারবেন না, আপনার দোকানের কর্মচারী ধোকা দিলে ধরতে পারবেন, বাইরের দোস্ত ধোকা দিলে ধরতে পারবেন, আপনার পাড়া মহল্লার কোনো মানুষ আপনাকে ধোকা দিলে ধরতে পারবেন, কিন্তু আপনার ঘরের স্ত্রী ধোকা দিলে ধরার কোনো কায়দা নাই। একটা নিকৃষ্ট কথা, খ্রিস্টানরাও এখন মুসলমানদের মুসলমানিত্ব হরণ করার জন্য এই সমস্ত নাম টার্মস তাদের বইতে ব্যবহার করতেছে। যেমন খ্রিস্টান মিশনারি চালায় মুসলমানদেরকে খ্রিস্টান করার জন্য, তারা কার্যক্রম চালায়, তাদের নাম দিয়েছে আল হানিফ ট্রাস্ট। কোন কি নাম? আল হানিফ ট্রাস্ট। নাম কত বড় সুন্দর, মনে হয় তো এটা মুসলমানের কোনো ট্রাস্ট হবে, ঠিক না বেঠিক? কিতাবের মধ্যে খ্রিস্টানরা আগে লেখতো ঈশ্বর, গড, এখন তারা সরাসরি লেখে আল্লাহ তাদের কিতাবের মধ্যে। এইভাবে বিভিন্ন সুরতে খ্রিস্টানরা মুসলমানদেরকে ধোকার পরে ধোকা, ধোকার পরে ধোকা দিয়াই যাচ্ছে। গতকালকে ওলামা একরামদের একটা মিটিং ছিল, তো আমাদের একজন বিজ্ঞ আলেম তিনি আমাকে বললেন কালকে রাতে খুব দুঃখ নিয়ে রাত 11টার সময় যে ভাই, আমার আসলে মাথা দিয়া নামটা আউলায় গেছে, উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রামের চরের নাম বললেন যে এই বছর নাকি মসজিদে আইসা 250 মুসলমান একসাথে খ্রিস্টান হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, জোরে নাউজুবিল্লাহ বলেন।
পাহাড়ের মধ্যে যারা সফর করছেন, আমার একটু ঘন ঘন পাহাড়ে যাওয়ার অভ্যাস, পাহাড়ের দেখবেন এমন পাড়া যেই পাড়ায় ভালো একটা বিল্ডিংও নাই, ভালো মন্দ তো প্রশ্নই আসে না, একটা বিল্ডিংও নাই, সেই পাড়ায়ও দেখবেন তাদের গির্জাটা অনেক সুন্দর বিল্ডিং কইরা করা। কে কইরা দিল পাড়ায় 10টা ঘর? আপনার কি মনে হয় এই পাহাড়িরা 5 লাখ 7 লাখ টাকা 10 লাখ টাকা খরচ করে এত সুন্দর গির্জা বানাইছে? না, মুসলমানরা নিজেরা নিজেরা মারামারি, কাটাকাটি, হানাহানি। এই যে 12ই রবিউল আসলো, 12ই রবিউল আউয়াল আসলো, রবিউল আউয়াল মাস আমাদের গেঞ্জামে গেঞ্জামেই কেটে গেছে, ঠিক না বেঠিক? যদি একজন মুসলমানকে জিজ্ঞাসা করা হয় যে রবিউল আউয়াল মাস কি করলেন আল্লাহর নবীর মহব্বতে, কইবে ইউটিউবের সব ভিডিও দেখছি, কেডা কারে কয়টা গালি দিছে, কেডা কইছে ঈদে মিলাদুন নবী জায়েজ, আর একজনে কইছে জায়েজ নাই, কেডা কার বিরুদ্ধে কথা বলছে, কেডা কার পক্ষে কথা বলছে, এইগুলা আমরা সব দেখা শেষ করে ফেলছি। যদি জিজ্ঞাসা করা হয় রবিউল আউয়াল মাসে ডেলিগেট করে আপনি কতবার দুরূদ শরীফ পড়ছেন, তাইলে একজন মুসল্লিও মনে হয় এখানে পাওয়া যাবে না যিনি বলবে যে হুজুর আমি এই মাস আল্লাহর নবীর জন্মের মাস, এই মাস আল্লাহর নবীর মৃত্যুর মাস, এইটারে ডেলিগেট করে 500 বার বা 1000 বার বা 100 বার দুরূদ শরীফ পড়ছি। পাওয়া যাবে? এই বলেন, পাওয়া যাবে? মোহতারাম হাজিরিন, আমার মতের সাথে মিললেই হুজুর ভালো, আমার মতের সাথে না মিললেই হুজুর খারাপ, এই টেন্ডেন্সি দিয়ে আমাদের বেরোয় আসতে হবে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমরা দেখতে পাইছি আমাদের জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, কি নাম বলেন? মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, যার লিখিত কিতাব মদিনা ইউনিভার্সিটিতেও পড়ায়। সুবহানাল্লাহ বলবেন না? যার লিখিত হাদিসের কিতাব মদিনা ইউনিভার্সিটিতে পড়ায়, যার কিতাব মিশরের অনেক বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, সমগ্র পৃথিবীর মধ্যে হাতে গোনা 5 জন হাদিস বিশারদ থাকলে তাদের মধ্যে একজন আমাদের মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করেন, বলি আমিন। আমরা দেখতে পাইলাম এই রবিউল আউয়াল মাস নিয়া, ঈদে মিলাদুন নবীর মতো একটা বিষয় নিয়া, তার মতো একজন দরবেশ, তার মতো একজন আল্লাহর ওলি, তার মতো একজন এত বড় আল্লাহওয়ালা আল্লামাকে গালি দিতেও পিচ্চি পিচ্চি পোলাপান ছাড়ে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের একটা সমস্যা, আমাদের যত বড় মুখ না তত বড় কথা, আমাদের যত বড় মুখ না তত বড় কথা। সারা বাংলাদেশে শায়েকের সামনে দাঁড়াবে এমন আলেম আমার জানা মতে নাই, থাকতে পারে, আল্লাহ রাখতে পারেন, আল্লাহ আরো এরকম বিজ্ঞ বিজ্ঞ অনেক আলেম তৈরি করে দেন।
হযরতের চলাফেরা দেখলে মালুমই হবে না এটা তার দরবেশি ভাব। এটা কি তার দরবেশি। দুনিয়ার প্রতি যেই মানুষের একদম টান নাই, দুনিয়া বিমুখ মানুষ, এমন যদি একটা মানুষ দেখতে চান তাইলে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর কাছে যায় তারে দেখতে হবে। যতবার দেখছি তার পায়ে এক জোড়া চামড়ার জুতা দেখি নাই, প্লাস্টিকের পঞ্চ করে ঘুরে। আমি জানি না, তবে শায়েখ মনে হয় স্মার্টফোনও চালায় না। একজন আল্লাহর ওলি মানুষ যদি দেখতে চান, মানুষ শুনছি যেই গাছে ফল ধরে ওই গাছ নুইয়া যায়, ডালপালাগুলা নিচের দিক ঝুঁকা যায়। আল্লাহ রব্বুল আলামিন এমন এলেমের তাজাল্লি দিয়া দিছেন, এলেমের তাজাল্লির কারণে মনে হয় শায়েখ একবারে নিচু হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন তারে কবুল ও মঞ্জুর করেন। তারে বলে রিক্সা আলার মতো দেখা যায় না, এরকম বললেও এই ঈদে মিলাদুন নবীর মতো একটা বিষয় নিয়ে গালি দেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত জাহেলের জাহিলিয়াত থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। এই সমস্ত জাহেলের জাহিলিয়াত থেকে আমাদেরকে রক্ষা করেন, বলে আমিন। দেখেন, জন্মদিন এইটা নিয়ে আমি কোনো আলোচনায় যাব না। জন্মদিনের কৃষ্টি কালচার এটা শুরু হয়েছে খ্রিস্টানদের থেকে। কাদের থেকে? খ্রিস্টানদের থেকে। এই কৃষ্টি কালচার কাদের থেকে শুরু হয়েছে? খ্রিস্টানদের থেকে। সাহাবা একরাম আজমাইনদের জীবনী তালাশ করলে এমন কিছু পাবেন না, রাসূলুল্লাহর জীবনী তালাশ করলে পাবেন না, তাবেঈর জীবনী তালাশ করলে এমন কিছু পাবেন না, তাবে তাবেঈনের জীবনী তালাশ করলে এমন কিছু পাবেন না। এখন এই কয়েকশো বছর ধরে আমি কি হনুরে, আমার মন চাইলো ইসলামী শরীয়তের মধ্যে আমি যা মন চায় তা প্রবেশ করায় দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন, বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার ৭৯ নম্বর আয়াতে বলেন, ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলান ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনাকে মানুষের জন্য রসুল হিসাবে প্রেরণ করেছি। কাদের জন্য? মানুষের জন্য রসুল হিসাবে প্রেরণ করেছি। আর আপনি যে নবী, এইটার জন্য আমি আল্লাহই সাক্ষ্যদাতা যথেষ্ট। ওয়াকাফা বিল্লাহি শাহীদা। গোটা দুনিয়ার মানুষ যদি নবী আপনারে অস্বীকার করে, ওই আবু জেহেল যদি আপনারে বলে আপনি নবী না, উতবা সাহেবাও যদি বলে আপনি নবী না, ও নবী তাতে আপনার কিছু আসবেও না যাবেও না। আমি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দিয়া দিতেছি, আপনি গোটা মানব দানবের জন্য নবী। আরে শুধু কি মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতেন একটা খেজুর গাছের সাথে এলান দিয়া। কিসের সাথে বলেন? খেজুর গাছের সাথে এলান দিয়া খুতবা দিতেন। এটা হাদিসের কথা বলতেছি, এমনি গল্প না। এই খেজুর গাছটার একটা নাম আছে, কেউ জানেন নাকি? হ্যাঁ, এটা একটা প্রশ্ন দিয়ে রাখলাম, পরে কম আমি। যাই হোক, আল্লাহ নবী এই খেজুর গাছের সাথে হেলান দিয়া খুতবা দেওয়ার সময় এক সাহাবী আসছেন, আইসা বলছেন, আমার একজন গোলাম আছে নাজ্জার। নাজ্জার মানে হচ্ছে কাঠমিস্ত্রি। কি বলেন? কাঠমিস্ত্রি। নবী রহমাতাল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনকে বলছেন, ও নবী, আপনি যদি অনুমতি দেন তাইলে তারে বইলা আপনারে সুন্দর একটা মিম্বার বানায় দিব, এমন দাঁড়ায় দাঁড়ায় হেলান দিয়া কষ্ট করে খুতবা দেওয়ার দরকার নাই, আপনি ওই মিম্বারে বসে বসে খুতবা দিবেন। কি করবেন? আপনি মিম্বারে বসে বসে খুতবা দিবেন, ভাষণ দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন, বললেন আচ্ছা ঠিক আছে, এটা করা যায়, তাহলে একটা মিম্বার বানায় দেন। নবী রহমাত মিম্বারের অনুমতি দিলেন। সাহাবী তার গোলাম দিয়া অত্যন্ত চমৎকার সুন্দর একটা মিম্বার আল্লাহ নবীকে বানায়া মসজিদে নববীতে হাদিয়া দিলেন। মিম্বার তো হাদিয়া আসলো, খেজুর গাছ এক জায়গায়, মিম্বার আর এক জায়গায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে খুতবা দেওয়ার জন্য বসছেন, এমন সময় শুনতেছে কান্নার আওয়াজ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে তাকায় দেখে কে কাঁদে, উট যেমন গ্রোথ গ্রোথ আওয়াজ করে, এইভাবে কান্নার আওয়াজ আসতেছে। নবী রহমত তাকায় দেখলেন আল্লাহর নবীর জন্য ওই খেজুর গাছ কান্না করতেছে। নবী রহমত খেজুর গাছের কাছে গেলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী সাইয়্যিদুল মুরসালিন ওই খেজুর গাছকে জিজ্ঞাসা করলেন, খেজুর গাছ তুমি কেন কাঁদো? আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে দিব, গোটা জিন্দিগি আল্লাহ রব্বুল আলামিন যেন তোমারে জীবিত রাখে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, তুমি তো মৃত খেজুর গাছ, আমি দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তোমারে ডালপালায় সুশোভিত করে দিবেন এবং তোমার ডালপালা খেজুর দিয়া কিয়ামত পর্যন্ত হাজিরা আইসা তোমারে দেখবে, তোমারে দিয়া উপকৃত হবে, তোমার ফল খাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর খেজুর গাছের কান্না বন্ধ হয় না। খেজুর গাছ তারপরও কাঁদে। আল্লাহ নবী বলছেন, কাঁদো কেন? তাহলে তুমি আমার কাছে কি চাও? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ও নবী রাহমাতাল লিল আলামিন, যেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আপনারে সুপারিশ করার ক্ষমতা দিবেন, ওই দিন আপনি আমার উপরে বসে বসে উম্মতদেরকে সাফায়াত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।